করেছে কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত হালাক হয়ে যাবে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে মনোযোগ দেন নবী বলেছেন আবু হুরাইরার কাছে আবু হুরাইরার হালাকাতু উম্মতি আলাইয়া দাই কিলমাতি মিন কুরাইশ কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে কোন বংশ জোরে কর আরো জোরে জোরে আমার নবী কোন বংশের কুরাইশ বংশের নবী যে কুরাইশ বংশের কুরাইশ বংশের মধ্যে দুইটা শাখা আছে একটা শাখার নাম উমাইয়া আর একটা শাখার নাম বনু হাশেম বনু হাশেমি শাখার মধ্যে আমার নবীজি কুরাইশ বনু উমাইয়া শাখার ভিতর ছিল আবু জাহেল খুব মনোযোগ দেন আমার নবী ছিলেন হাশেমি শাখা আর আবু জাহেল ছিলেন ওই আপনার উমাইয়া শাখা ইমাম ডেকে বললেন ভাইজান চলে যাচ্ছেন আপনি আমাকে রেখে বলে হুসাইন আমার এনতেকালের আগে দুটি ওসিও তোমারে করে যাই বলেন ভাইজান আমার ছেলে কাশেন তোমার মেয়ে সাকিনা আমার মন চাইছিল সাকিনের আমার পুত্র বধু করে ঘরে নিয়ে আসব রে হুসাইন আমার শাহাদাতের পরে তোমার কন্যা সাকিনার সাথে আমার কাশ্মীর বিবাহ বন্ধন দিয়া দুই ভাইয়ের মধ্যে আত্মীয়তার বন্ধনটা আরো মজবুত করে রেখে দিও আমি চলে যাচ্ছি হুসাইন ভাই আমার আমার শাহাদাতের পরে আমার মন বলে নানা রোজা বারুকের পাশে আমার কবর যেন নানা রংজা বারুকের পাশে হ আমার কবর যেন নানা রহমাতুলিলাল আমিন এর রওজা মবারকের পাশে হয় হুসাইন আমি জানি আমার শাহাদাতের পরে আমার কবর নানা রওজা মবারকের পাশে দিতে দেওয়া হবে না একদল সে বাধা প্রয়োগ করবে আর নানা রওজা মোবারুকের পাশে ওরা কবর দিতে দেবে না তবে ওসিয়ত করে গেলাম তুমি রক্তপাত করবে না কারণ আমার রহমতের নবী জমিনের মধ্যে ঘুমাই রয়েছে হুসাইন ড্যা ওসিয়ত করলাম নানা যে জমিনের মধ্যে ঘুমাই জমিনে রক্তপাত করবে না হাজারত ইমাম হাসান শহীদ হয়ে গেলেন তিনি লাস্ট ডে নবীজি রওজা মুবারকের পাশে দাফন করতে নিয়ে যা হবে মানোয়া দেহা কাম থেকে শুরু করে একদল মুসলমান সেই দিন তারা বাধা দিল যে না ইমাম হাসানের কবর নবী রওজার পাশে দিতে দেব না ওই দিন যারা ইমাম হাসানের কবর নবী রৌজার পাশে দিতে দেয় নাই ওরা কালমা পণ্নে বলা ছিল কিন্তু প্রত্যেকটা ছিল দিনের মুনাফিক নবীর দুশ্মন কথা বলেন ঠিকই না এগুলি এখনো কথা বলেন না কেন এখনো অবশ্যই বহু আছে এখনো বহু আছে এই গির্গিটির অভাব দেশে নেই বহু আছে গির্গিট ওরা এগুলিকে মামুলি মনে করে মনে করে এগুলি কিছুই না নাথিক ওদের কাছে নাথিক আসে কে রসুলদের কাছে এগুলি রক্তক্ষরণের ইতিহাস কথা বলেন ঠিক না নেই ঠিক লাগে এই দৃশ্যগুলি আমাদের কোলে যে আঘাত লাগে কারণ আমরা আহলে বাইতে রসূলকে ভালোবাসি আল্লাহ রসূলকে ভালোবাসি হাজির অনেক ইতিহাস কারবালার ইতিহাস যদি আমি আনি বহু সময় চলে যাবে শুধু এতটুকু বললাম আহলে বাইতে নবী বলেন জিনিস রেখে গেলাম এক নম্বর কিতা উল্লাম আল্লাহর কুরআন রেখে গেলাম দুই নম্বর নবীর সুন্না রেখে গেলাম তিন নম্বর আমি তোমাদের মাঝে ইত্যাদি আহলে বাইতি নবীর আহলে বায়াত গেলাম যদি তিনটা দিয়ে ধরে রাখতে পারো তাহলে তোমরা কখনো গুমরা হবে না পথভ্রষ্ট হবে আমরা আহলে সুন্নাতুল জামাত যারা আসি আমরা তরিকতপন্থী যারা আসি মাসলাকে সন্তান যারা আসি খাজা এনায়েতপুর খাজা আমরা যারা আসি সিলসিলার যারা আসি আমরা কুরআন মানি আমরা সুন্নাহ মানি লাভ আত্মানি হকের উপরে আসি কথা কোন ঠিক কিনা সন্দেহ? হ্যাঁ বাবা মুসলমান অনেক বড় লম্বা ইতিহাস ও তারপরও বলে দিয়ে যায় নবীজি সাহাবী ছিলেন নাম আবু হুরাইনা নাম কি আবু হুরাইনা রাদিয়াল্লাহু আনহু রসুলের দরবারে মসজিদ নবমীতে তিনি হাদিস শুনতেন হাদিস শোনার পরে তিনি হাদিস বর্ণনা করতেন হজরত আবু হরে রাহু তাহালু মসজিদে নবমীর মধ্যে বসে আছেন মারওয়ানি বে হাকাম তার পাশে সহি বুহারি থেকে আমি হাদিস বলতেছি শোনেন মারওয়ান ইবনে হাকাম তার পাশে তখন আবু হুরাইরা বলতেছিলেন সামিতুল সাদিকাল মাসতুব সামিতুস সাদিকাল মাসতুব আমি আমার মাসতুক আমার মাসুক আমার মেহবুব আমার নবীর পবিত্র জবান থেকে আমি শুনেছি হালাকাতু উম্মতি আলা ইয়াদাই মিন কুরাইশ আমার নবীজি বলেছে কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত হালাক হয়ে যাবে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে মনোযোগ দেন নবী বলেছেন কুরাইশ কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার ধ্বংস হয়ে যাবে কোন বংশ জরেক্ষ আরো জোরে জোরে আমার নবী কোন বংশের কুরাইশ বংশের নবীজি কুরাইশ বংশের কুরাইশ বংশের মধ্যে দুইটা শাখা আছে একটা শাখার নাম উমাইয়া আর একটা শাখার নাম বনু হাশেম বনু হাশেমি শাখার মধ্যে আমার নবীজি কুরাইশ বনু উমাইয়া শাখার ভিতরে ছিল আবু জাহেল খুব মনোযোগ দেন আমার নবী ছিলেন হাশেমি শাখা আর আবু জাহেল ছিলেন ওই আপনার উমাইয়া শাখা ধারাবাহিকভাবে ইয়াজিদ হলো উমাইয়া শাখা ধারাবাহিকভাবে ইমাম হুসাইন হলো হাসেমি শাখা কিন্তু উমাই ইয়াজিদ কিন্তু কুরাইশ বংশের সন্তান এই জন্য নবী বললেন হালাকাত উম্মতি আল্লাহ ইয়াদ মিন কুরাইশ কুরাইশ বংশের আমার এক যুবকের মাধ্যমে আমার উম্ম ধ্বংসপ্রাপ্ত হবে এই হাদিস খানা বর্ণনা করার পরে ব্যাখ্যা করেছেন শো বিখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইমাম হযরত আসকালানি আল শাফিঈ ফাতহুল bari শরহে মধ্য তিনি লেখেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলাহু তিনি মাঝে মধ্যে বাজারে বাজারে ঘুরতেন বাজারে বাজারে মদিনার বাজার দিয়ে ঘুরতে বলতেন আল্লাহুম্মা লা তুদরিক নিসানাตุস সিত্তিন ওয়ালা ইমারাতু সিবিয়ান আল্লাহ 60 ইজরের যুবকের শাসন থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহুম্মা লা তুদরিক নিসানাตุস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান আল্লাহ 60 ইজরের যুবকের শাসন ওই ফেতনা থেকে তুমি আমাকে বাঁচাও হযরত ইমাম হযরত কলিনি বলেন দুনিয়ার মাদুস আবু হুরাইরা এর দোয়া ওই হাদিস থেকে বুঝা যায় ষাট ইস যে ক্ষমতায় বসেছিল সেই যুবকের নাম ইয়াজিদ মুয়াবিয়া সেই যুবকের নাম ইয়াজিদ ইয়াজিদ অতএব নবীর হাদি সরুজি হাজরতা বুঝতে পারলাম সেই ব্যক্তি অন্য কেউ না সেই ব্যক্তির নাম ইয়াজিদ যার মাধ্যমে এই উম্মত ধ্বংস হয়েছে ধ্বংস হবে ওই দিনও যারা ইয়াজিদের পক্ষ নিয়েছিল তারাও হালাক হবে আজকেও যারা ইয়াজিদের পক্ষ নাই ওরাও হালাক হবে ওদের দাড়ি হবে নামাজ হবে রোজা হবে কিন্তু জান্নাত মিলবে না কথা কোন ঠিক কিনা কষ্ট হচ্ছে না বুঝা যায় নবী সত্য না মৌলবী সত্য কথা বলেন নবী সত্য না সায়ক সত্য হ্যাঁ জোরে বলেন আর আকাশ ভেঙে যাবে পৃথিবী পুরে যাবে সাগর শুকিয়ে যাবে রসুলুল্লাহর কথা এক পাশে থাকলে কোন সায়কের কথা মানার সময় আমাদের নাই কথা বলেন ঠিক না বেঠে নবী বলেছেন ইয়াজিদের মাধ্যমে আমার উন্মত ধ্বংস হবে আবু হুরাইরার মতো সাহাবি বাজারে বাজারে দোয়া করতেন আর বলতেন আল্লাহ ষাট হিজরির ফেতনা থেকে বাঁচাও ষাট যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও ষাট হিজড়িতে আবু হরে কাল করেছিলেন আর ইয়াজিদ ক্ষমতায় বসেছিল ষাট হিজরিতে পরের বছরই কারবালার সেই করুণ ঘটনা সংগঠিত হল এই জন্য আবহাওয়া বলতেন আল্লাহ এই যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও এই দৃশ্য আমি দেখতে পারবো না আমি বরদাস করতে পারবো না মোতারাম উপস্থিতি রসুল্লাহ সাল্লাহ মোহাম্মদকে সতর্ক করে গিয়েছে তাহলে বোঝা গেল আহলে বাইতে রসুলের মোহাম্মতে আজকে যারা মাহফিল সাজিয়েছেন লাভ না লস জোরে বলেন আজকের চোখের পানি কখনো বিথা যাবে যাবে অবশ্যই না